আরে আপনি সত্য হন আর মিথ্যা হন, পয়েন্ট বলছেন, আপনি সত্য হন মিথ্যা হন, ভালো হন মন্দ হন, আপনার নামে যখন রক্ত ঝরছে বছরের পর বছর ধরে, আপনার নামে যখন খুনোখুনি হচ্ছে, আপনার নামে যখন গোটা দুনিয়ার মুসলমানরা দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, আপনার নামে যখন এই শান্তিপূর্ণ মেহনতটাও পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে, আপনার নামে যখন দেশে দেশে ফিতনা নৈরাজ্য, যে ফিতনা হলো হত্যার চাইতে জঘন্য, কোরআনে নাই যে ফিতনা হত্যার চাইতে জঘন্য, আপনার নামে ফিতনা ছড়া যাচ্ছে, আপনার ন্যূনতম যদি ইজ্জত থাকে, ন্যূনতম যদি বিবেক থাকে, ন্যূনতম যদি গায়রত থাকে, আপনি নিজের ইমানের দাবিতে, হায়ার দাবিতে, লজ্জার দাবিতে নিজের পদ ছেড়ে ইস্তফা দিবেন। তাহলে দেখেন মিডিয়া কিভাবে জড়িয়ে আছে এর সাথে। আরো মজার বিষয়, আগে যেমন লগি বৈঠার আন্দোলন হয়েছে, লগি বৈঠার আন্দোলনে মানুষকে পিটিয়ে পিটিয়ে মেরেছে। গতকালের ভিডিওগুলো দেখেন, যদিও খুব বেশি ভিডিও ফুটেজ নাই, কিন্তু যে কয়টা আছে দেখেন, আমার কাছে মনে হয়েছে জাস্ট লগি বৈঠার আন্দোলনের আপডেট ভার্সন এসেছে, ভিন্ন কিছু না। এবং মজার বিষয় হলো, আজকে যেহেতু কথা উঠেছে সব বলেই ফেলি, যখন ক্ষমতায় ছিল তখনই বলেছি, আর এখন তো আর বলতে বাধা কিসে। আজকে আপনারা গিয়ে চেক দিয়ে আমার কথা সন্দেহ থাকলে, ফেসবুকের মধ্যে একটা পেজ আছে, একেবারে ভেরিফাইড পেজ, মানে ফেক পেজ না, পেজের নাম হলো বাংলাদেশ আওয়ামী লীগ, পেজের নাম, আমি কোনো দলের নাম বলছি না। ওই পেজের মধ্যে একটা পোস্ট দেওয়া হয়েছে, সেই পোস্ট কি? টঙ্গী মাঠে মামুনুল হক আর হাসনাত সার্জিসের লোকেরা হামলা চালিয়েছে। সুন্দর না শিরোনামটা? একেবারে আমার কাছে স্ক্রিনশট সহ নেওয়া আছে, ভিডিও সহ ওরা পাবলিশ করেছে, স্পষ্টভাবে লিখে দিয়েছে। আমি হুবহু ওদের শিরোনাম শোনাই দিই যে ইজতেমার মাঠে সাদপন্থীদের উপর মামুনুল হক হাসনাত সার্জিস বাহিনীর হামলা। কি বুঝলেন? কিছু মিল পাওয়া যায়? এই গুজব বাহিনী হঠাৎ কেন জেগে উঠেছে এবং গুজব বাহিনী এই ইস্যুতে ওদের পক্ষই কেন নিয়েছে? কেউ যদি কারো পক্ষ নেয়, এখানে কিছু জিনিস বোঝা যায়। যেমন তসলিমা নাসরিন যদি কারো পক্ষে বলে, বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। যদি দুনিয়ার কাফের মুশরিকরা আমার গালি দেয়, তাহলে বুঝতে হবে না এটা নর্মাল হালত। আর যদি দেখা যায় আরো বলে ওসামা হুজুর খুব ভালো, ওসামা হুজুরের হোয়াইট হাউসে দাওয়াত দেওয়া দরকার, তার সঙ্গে বসে ট্রাম্পের ব্রেকফাস্ট করা দরকার, বুঝতে হবে ওসামার মধ্যে ভেজাল ঢুকে গেছে, সে বিক্রি হয়েছে। তাহলে হঠাৎ করে এর দিকে কেন ঝুঁকে গেছে? বাতিল একেবারে ব্যাংকে চিপায় না পড়লে, চিপায় পড়লে আবার ডাকে, সেটা ভিন্ন কথা। তো চিপায় না পড়লে স্বাভাবিক হালতে আপনার পক্ষে যদি বলে, তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স, জাতি স্বজাতির দিকে ধাবিত হয়। তো ওইরা এদের দিকে কেন ধাবিত হলো? এবং কয়েকটা ওদের আন্দোলনের মধ্যে দেখা গিয়েছে মানববন্ধন করছে, মার্কা মারো ওই দলের লোক যারা বিভিন্ন পদেও আছে, তারা সামনে দাঁড়িয়ে তারা ভাষণ দিচ্ছে, কি ভাই তুই চিল্লার সাথে কবে ছিলি, তুই চিল্লাইছিলি কবে আগে বল না, তুই চিল্লা বারণ করতে পারবি এবং চিল্লা অর্থ কি বলতে পারবি, ছয় সিফাতের বয়ান করতে পারবি, পাঁচ কাজ কারে বলে, এটা কোনো আইডিয়া আছে তো? কিন্তু এখন তুইও তাবলিগ প্রেমী সেজে ময়দানে নেমে এসেছিস। অনেকে আছে যে জল ঘোলা করে খায়, একবার চেয়েছিল হিন্দুদেরকে দিয়ে এই চান্সটা নেবে, ইসকনকে দিয়ে চান্সটা নেবে, পারে নাই। দ্বিতীয়বার চেয়েছিল মাজারকে দিয়ে নেবে, মনে আছে না আপনাদের? আমি নিজেও শাহপরান মাজার গিয়ে পাহারা দিয়েছি সিলেটে। কেন?
এক এক মাজারে হামলা করে করে দায় চাপায় চাপায় চেষ্টা করছিল অবস্থাকে অন্যদিকে নেবে। এখন 3 নম্বর, আগের গুলো সব ব্যর্থ হয়েছে, এবার ইন্ডিয়ার ইশারায় রয়ের উস্কানিতে, আর তাদের কেন্দ্র যেহেতু ইন্ডিয়ার ভেতরে, খুব স্বাভাবিক ব্যাপার এটা, ওদের ইশারাতে। এবং মজার ব্যাপার আছে, এই যে ইন্ডিয়াতে আমি গিয়ে আসলাম এই স্বাধীন হওয়ার আগে, ইমিগ্রেশনের মধ্যে, ইমিগ্রেশন বুঝেন তো, মানে এয়ারপোর্টে গেলে যে ধাপ ক্রস করে আপনাকে দেশে ঢুকতে হবে, ইমিগ্রেশনে খালি যদি বলেন যে আমি নিজামুদ্দিনের জন্য এসেছি, তাবলীগের মেহনতে এসেছি, কাগজ দেখা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি এই জবাব না দিয়ে যে জবাবই দেন, যেমন আমরা তো এমনি ইন্ডিয়ার খুব পছন্দের লোক, খুব মহব্বতের ব্যক্তিত্ব, নামগুলো চেনে, চেহারা তো মার্কামারা আছি, বেশি না, নামলাম গিয়ে 4টায়, রাত 10টা পর্যন্ত আর চেহারা জিজ্ঞাসার জিজ্ঞাসার জিজ্ঞাসা, মানে এত প্রশ্ন হাসরের ময়দানে হবে কিনা সন্দেহ আছে। কত টাইপের প্রশ্ন হতে পারে, প্রশ্ন করতে করতে সব জবাব দিচ্ছি, সব জবাব দিচ্ছি। একে তো ভাষাও নিজের ভাষা না, ওদের ভাষায় জবাব দিয়ে যাচ্ছি। একটা গেলে আরেকটা আসে, ওইটা গেলে আরেকটা আসে, ওইটা গেলে আরেকটা আসে। লাস্টে বিরক্ত হয়ে বলেছি, ঢুকবোই না তোমার দেশে, আমার আরেকটা বিমান ধরায় দাও, আমি চলে যাবো বাংলাদেশে, লাগবে না আমার তোমার দেশে যাওয়া। এবার একটু ইজ্জতে লেগেছে। পরে গিয়ে আবার নিজের পরামর্শ টরামর্শ করে এসে বলেছে, হুজুর যান, তবে টাইম মতো আবার চলে যায়, বেশি দিন থাকেন না, আর কই কই যাবেন আমরা এটা নজরদারিতে রাখবো। পরবর্তীতে রেখেছে বটে। খালি আমরা বারবার বলছিল, হুজুর খালি এটা বলেন যে ওই একটা এসে শেখেও দিচ্ছিল, হুজুর এটা বলেন যে আপনি নিজামুদ্দিনে যাবেন, এটা বললে তাইলে মাসালা সহজ। এবং অন্যদের থেকেও কারগুজারি শুনলাম যে না, এটা নিয়ে ঝামেলা হয় না। কেন ঝামেলা হয় না এর ব্যাখ্যা আমার কাছে নাই, কিন্তু কোনো না কোনো একটা মহাব্বতের ব্যাপার থাকতে পারে। তারা হয়তো মনে করে এরা নিরীহ, এরা সাধারণ, এদের দিয়ে কোনো ভয়াবহতার আশঙ্কা নাই, ব্যাপার স্যাপার থাকতে পারে। তো সব মিলিয়ে এই যে মিডিয়ার ফাইজলামিটা স্পষ্ট হচ্ছে, যেই মেহনত তোমাকে অন্য মুমিনের রক্ত ঝরানো শেখায়, ওই মেহনত পশ্চিমকালেও নবীওয়ালা মেহনত হতে পারে না। ওই মেহনতকে ফেরাউনি মেহনত বলা যায়, নমরুদি মেহনত বলা যায়, আবু জাহালি মেহনত বলা যায়, নবীওয়ালা মেহনত বলা যায়। তোমার নেতা দেশে আসলে কি হবে? যদি তোমার নেতা বাংলাদেশে আসলে ইসলাম বিজয়ী হয়ে যায়, আমি নামবো রাজপথে, তোমার নেতারে আনবোই আনবো, কারণ তিনি আসলে ইসলাম বিজয় হয়ে যাবে। আর যদি এমন হয় না বিজয় হবে না, আরে এতদিন পর্যন্ত আলোচনা ছিল তিনি আমির হওয়ার উপযুক্ত কি উপযুক্ত না, তাকে মানা দরকার নাকি দরকার না, ওই আলোচনা এখন যারা করবে আমি মনে করি এরা এদের হিতাহিত জ্ঞান নেই, এদের কমন সেন্সের অভাব আছে। কেন জানেন? আরে আপনি সত্য হন আর মিথ্যা হন, পয়েন্ট বলছেন, আপনি সত্য হন মিথ্যা হন, ভালো হন মন্দ হন, আপনার নামে যখন রক্ত ঝরছে বছরের পর বছর ধরে, আপনার নামে যখন খুনোখুনি হচ্ছে, আপনার নামে যখন গোটা দুনিয়ার মুসলমানরা দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, আপনার নামে যখন এই শান্তিপূর্ণ মেহনতটাও পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে, আপনার নামে যখন দেশে দেশে ফিতনা নৈরাজ্য, যে ফিতনা হলো হত্যার চাইতে জঘন্য, কোরআনে নাই যে ফিতনা হত্যার চাইতে জঘন্য, আপনার নামে ফিতনা ছড়া যাচ্ছে। আপনার ন্যূনতম যদি ইজ্জত থাকে, ন্যূনতম যদি বিবেক থাকে, ন্যূনতম যদি গায়রত থাকে, আপনি নিজের ইমানের দাবিতে, হায়ার দাবিতে, লজ্জার দাবিতে নিজের পদ ছেড়ে ইস্তফা দিবেন। বিভিন্ন দেশের মন্ত্রীরা পর্যন্ত দেখবেন সামান্য সামান্য ইস্যুতে ইস্তফা দিয়ে দেয়। কেন? ইজ্জত বলতে একটা ব্যাপার আছে, আর ইজ্জত যার নাই ওর কিছু নাই, বেহায়া যে হয়। নবী বলেছে, ইদা ফাতাকাল হায়া ফাসনা মা শিতা, যখন তোমার লজ্জা থাকবে না তুমি যা খুশি তা করতে পারো। এই যে বাংলাদেশে ঘটনাগুলো ঘটছে, এটা ওই আমির কি জানতে পারছে না? আরে আমির সাহেব, কিসের আমির হলেন আপনি? আপনি কি কাফের আমির না মুসলমানের আমির? যদি মুসলমানের আমির হন, আপনার কাছে কি মুসলমানের রক্তের দাম নাই? নাকি যে আপনার দল করে না তাহলে মুসলমান মনে হয় না, যে আপনার আমির মানে না তাহলে মুমিন মনে হয় না? হ্যাঁ, বাংলাদেশে কাকরাইলে বসে আব্দুল্লাহ নামে এক লোক আছে, ওদের নাম লাগায় মুফতি, এ মাওলানাও না কিন্তু নাম লাগায় মুফতি, বই লিখেছে। ওই বইয়ের মধ্যে সে ফতোয়া জারি করেছে সাদ সাহেব বিশ্ব আমির, আল ইমারাতু হিয়া সুন্নাহ বইয়ের নাম, আল ইমারাতু হিয়া সুন্নাহ বইয়ে লিখেছে সাদ সাহেব বিশ্ব আমির, যারা তাকে মানবে না তারা ওয়াজিবুল কতল, তারা মৃত্যুদণ্ডের উপযুক্ত। ফতোয়া দিয়েছে আর বহু বছর আগে। আমরা যখন ইফতা বিভাগে পড়ি ওই সময় ফতোয়া আমাদের হাতে এসেছে। ফতোয়া দিয়েছে এতকাল আগে, বাস্তবায়ন হচ্ছে এখন, বাস্তবায়ন হচ্ছে এখন। যারা মেরেছে অনুতপ্ত না, অনুতপ্ত হওয়ার কথাও না। আমি কারাগারে গিয়ে এমন এক লোককে পেয়েছি যে টঙ্গীর মাঠে আগের বার, আগের হামলার সময় সে নিজে ছিল, নিজেও পিটিয়েছে, মোটেও অনুতপ্ত না। তারা মনে করে জিহাদ করেছে, তারা মনে করে ফিতনা দমন করেছে, এবং তাদের আজও বিশ্বাস ইমাম মাহদি আসলে তারা তাদের আমিরের নেতৃত্বে সেই ইমাম মাহদির দলে যোগ দিবে। কিন্তু আমি মনে করি হক বাতিলের আলাপ পরে যদি তার ন্যূনতম সে যদি মানুষ হয়, তার যদি বিবেক থাকে, তার যদি লজ্জা থাকে, তাহলে সেই পদে থাকতে পারে না, এই পদ থেকে সরবে। একটা মানুষের জন্য এত সব কিছু, আজ পদ ছেড়ে দেখে না, দেখবেন কালকে আবারও ভাই ভাই বুকে জড়ায় নিয়েছে। দ্বিতীয় বিষয়, বাংলাদেশের ইস্যু সাদ সাহেব নিয়ে না, বাস্তবতা এটা, বাংলাদেশের আজকের ইস্যু সাদ সাহেব নিয়ে না। সাদ সাহেব আর কি, বাংলাদেশে যারা নেতৃত্ব দিচ্ছে এদের অধিকাংশ চরিত্র আমাদের খুব ভালো করে জানা আছে। আমি একদলে সবাইকে কোশ্চিনকালও দায়ী করবো না, এটা উচিত না। হাতের পাঁচ আঙ্গুল সমান সমান না। এই দলে এমন লোকও আছে যারা আসলে খুব সরল মন নিয়ে আছে, যাদের মনে কোনো ভেজাল নেই। আমি নিজে ব্যক্তিগতভাবে ওদের দলে দুই রকম লোকই পেয়েছি। এমন কিছু লোকও পেয়েছি যারা দল তো ওইটা করে কিন্তু কোনো আলেমের প্রতি বিদ্বেষ লালন করে না। এক ডাক্তারকে আমি পেয়েছিলাম, আমার দাঁতের ট্রিটমেন্টও করিয়েছি তাকে দিয়ে, ফরিদপুর মেডিকেলে ডেন্টাল বিভাগের প্রধান। তার নিজের চেম্বারে গিয়ে আমি একাধিকবার দাঁতেরও আমি চিকিৎসা নিয়েছি। আলেমের প্রতি এত মহব্বত তার, শুধু আমি একা না, ফরিদপুরের কোন আলেম তার থেকে চিকিৎসা করিয়ে বিল দিতে পেরেছে বলে আমার জানা নেই। যত চেষ্টা করে, একজন দুজন না, ফরিদপুরে আলেম কম নেই, বহুত আছে। তো তার কাছে চিকিৎসা করে একজন বিল দিতে পেরেছে বলে আমার জানা নাই। আর ওখানে যেহেতু খুব বেশি ভালো চেম্বারও নাই, ভালো ডাক্তারও নাই, তাহলে ওলামাদেরও তার কাছে যেতে হয়। ইজ্জত কারে বলে, সম্মান কারে বলে, 10টা রোগী বসে হলো কিভাবে কদর করা লাগে দেখেছি। তাহলে দেখা যায় এক দলের সবাই কখনো একরকম হয় না। আবার এমন নিকৃষ্ট লোকের চেহারাও দেখেছি, মানে এগুলো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এত নিকৃষ্ট আচরণ কাফেরও করে না, নাস্তিকও করে না, দুই রকমই দেখেছি। তো দলের সাধারণদের নিয়ে আমার কথা না, তো যারা লিড দিচ্ছে, লিড নেতৃত্ব দিচ্ছে, আজকেও 30 জনের নাম সংবাদ সম্মেলনে বলা হয়েছে, যারা নেতৃত্ব দিচ্ছে এদের যে চরিত্র, আর সাদপন্থী বললে এটা সাদ সাহেবের অপমান হবে। এরা সাদপন্থী না, এরা হলো ইবলিসপন্থী, মালউনপন্থী, জাহেলপন্থী। এক একজনের চরিত্র বিগত দিনে এক একজনের, কারো আর্থিক কেলেঙ্কারি, কারো নারী কেলেঙ্কারি, কারো হলো গুন্ডামির রেকর্ড, কারো সবচাইতে বেশি হলো বিগত দিন যারা ক্ষমতায় ছিল এদের চাঁদাচাটির রেকর্ড সবচাইতে বেশি। আর এখন এসে ভাব ধরেছে বৈষম্য দূর করতে চাই, আমাদের উপর বৈষম্য হচ্ছে, বৈষম্য দূর করতে হবে। ওই বৈষম্য কারে বলে রে পাগলা, কারে বলে বৈষম্য? আমি বল, হক আর বাতিলের মধ্যে আবার বৈষম্য, আলো আর অন্ধকারের মধ্যে বৈষম্য, গুন্ডা আর ভিকটিমের মধ্যে বৈষম্য। তোরা তো সন্ত্রাসীরা ভাই, সন্ত্রাসীরা আগে বিচার করতে হবে, তারপর বৈষম্যের প্রশ্ন। বিগত দিনে যাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, এরা যদি বলে আমাদের রাজনীতি করতে দিবা না কেন, আমাদের ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করেছে কেন, বৈষম্য হচ্ছে, এরাই বলবে না এটা বৈষম্য না, এইটাই ইনসাফ হচ্ছে। তো তোমাদেরকে মাঠ তুলে দেওয়ার নাম, এইটার নাম বৈষম্য দূর করা, সাম্য প্রতিষ্ঠা করা না। তোমাদেরকে ধৈরা ধৈরা আমাদের ভাইদের রক্তের বদলায় ফাঁসিতে যেদিন ঝুলবা, ওইটা হবে আসল ইনসাফ, ওই দিন আমাদের কলিজা ঠান্ডা হবে। তাহলে হক বাতিল মিলে একাকার করে ফেলবেন না। সব কথার মূল কথা মুমিনের রক্তকে হেফাজত করতে হবে। এত বলা বলি বলি, এই বাংলাদেশে কয়জন মানুষ তাবলীগ করে? কয়জন? যদি 18 কোটি মানুষ হয়, এর মধ্যে 10 কোটি করে, 5 কোটি করে, 2 কোটি তো করে না। যারা তাবলীগ করে না এরাও সকলে দিলে মনে প্রাণে কিন্তু এইটাই চায় যে মুমিনদের রক্ত না ঝরুক মুমিনের হাতে। তো যেই ইস্যু নিয়ে রক্ত ঝরে ওই ইস্যুকে গোড়া থেকে উপড়ে ফেলতে হবে। আমি তো মনে করি যতদিন পর্যন্ত এটাকে গোড়া থেকে উপড়ে না ফেলবেন, যত টেবিল টক করেন, যত সরকার এসে বোঝাপড়া করুক, কিচ্ছু হবে না। কারণ ভেতরে যদি সমস্যা থাকে উপর দিয়ে মেকআপ করে বেশি দিন ঢেকে রাখা যায় না। এজন্য এখন দরকার হয়তো সন্ত্রাসীদের পুরো ঠেকায় দেন, অথবা যদি মিটমাট করতে চান ওই মূল সমস্যা যে তারে বুঝায় পড়া ইস্তেফা দেওয়ার, না হলে ওলামায়ে কেরামের সাথে আন্তর্জাতিক আলেম বেশি লাগবে না, তাদের সাথে বসায় এক জায়গায় একসাথে সাংবাদিক সম্মেলন কইরা যেই যে ইস্যু নিয়ে ঝামেলা, ইস্যু নিয়ে তওবা করে নেন, যে কেচ্ছা খতম, ব্যক্তিগত কোনো আদালতই নাই। 5টা 10টা 20টা বিষয় তওবা করতে কি হয়, লজ্জা কিসের? ভুল হলে মানুষ ভুল স্বীকার করবে, ভুল স্বীকার করলে মান কমে না, মান বাড়ে। ভুল স্বীকার করলে মান কমে না, মান বাড়ে। ঘাউরামি করলে মান বাড়ে না, মান কমে। মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, আল্লাহর জন্য যে বিনয়ী আল্লাহ তার মাকাম বাড়ায় দেয়। এই দেশের টুটকা ফাটকা গুলোকে বলছি না, ওরা কি বুঝবে, এগুলো তো আলেমের কদরই বোঝে না, এলেম বুঝবে দূরের কথা, আলেমের কদরই বোঝে না। এমনকি আলেম মারারে অনেকে সব মনে করে। এই মাদ্রাসাগুলো যে টাকা দেয় না মাঝে মাঝে, এগুলো দিয়ে টিটকারি করে, আমরা তোমাদের রিজিক দেই, খাওয়াই, তোমাদের পরে দিব না তোমাদের টাকা, দিস না, তোরা টাকা না দিলে আল্লাহ খাওয়াবে না আমাদের। ইন্নাল্লাহু হুয়ার রাজ্জাকুল যুল কুওয়াতিল মাতিন। এজন্য সব কথার মূল কথা, মুমিনের রক্তের হেফাজত করতে হবে। যত তরিকায় মুমিনের উপর আঘাত আসে সব কালো হাতকে ভেঙে দিতে হবে। সেটা রাজনীতির নামেই হোক, সেটা দাওয়াতের নামেই হোক, সেটা হিন্দুত্ববাদী আগ্রাসনের নামেই হোক, সেটা কাদিয়ানিয়াতের নামেই হোক। এই কাদিয়ানিদের কারণে কত মুসলমান মরেছে হিসাব নাই, কত মুসলমান আজও মামলার ঘাড়ি টানছে হিসাব নাই। এই সবগুলো খতম করতে হবে, মুসলমানের রক্তকে হেফাজত করতে হবে। তবেই বাইআতুর রিজওয়ানের চেতনা সার্থক হবে, তবেই ওসমান রাদিয়াল্লাহু আনহু রক্তের ক্ষেত্রে আল্লাহ নবী যা করেছেন আমাদের দ্বারাও সেই সুন্নাত জিন্দা হবে। মনে থাকবে।